মনে হচ্ছে সেনাবাহিনীর লেজে পাড়া দিয়ে, মানে এমন এক সাপের লেজে পাড়া দিয়েছেন তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
করে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যা ঘটছে এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খ নজরদারি করছেন আন্তর্জাতিক সংস্থা বা
সবার আগে আপনাদের একটা ছবি দেখাই, দেখেন। কি বলছিলাম না যে জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন করছে।
হ্যাঁ দর্শক, এবার ক্ষমতা হারাতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে যত দল আছে, জামাত সহ আরও আরও অন্য অন্য দল, এনসিপি, তারা কিন্তু একাত্রিত হচ্ছে। কারণটা কি, পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারা কিন্তু একাত্রিত হয়ে গণ আন্দোলনের কর্মসূচি তারা কিন্তু দিচ্ছে ইতিমধ্যে। তো আমরা স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনারা সেখান থেকেই বিস্তারিত ফুটেজগুলো দেখতে থাকুন। চলুন দর্শক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। আগে সবার আগে আপনাদের একটা ছবি দেখাই, দেখেন। কি বলছিলাম না যে জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে, কি আসলো নাকি? অনেকেই ভুয়া ভুয়া বলছেন, কি আসছে? খুব ভালোভাবে দেখেন। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন করছে বাংলাদেশ অন্তর্বর্তীকালে সরকার, এবং বাংলাদেশ থেকে জাতিসংঘে যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আপনার বিজিএফ কিংবা আপনার আদার্স যে সমস্ত বাহিনী আছে, সবাইকে কি শান্তি রক্ষা মিশনে নিত। কে নিত? জাতিসংঘ। তো এই জাতিসংঘই এখন কি বাস দিয়ে দিচ্ছে, একদম টোটালি বরাবর মনে করেন একদম জায়গা মতো মনে করেন দিয়ে দিচ্ছে বাস। মানে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে স্যাংশনটা কি তাহলে চইলেই আসলো, তাহলে কি জাতিসংঘ দিয়েই দিছে মানবাধিকার লঙ্ঘন কারণে। অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, বাংলা একটা কথা আছে যে পোলাপানের প্রস্রাবে কখনো পিছলা খেতে নাই। আর এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস, না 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 না, আমাকে তো এই কি বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বসাইছে, অতএব আমি সমস্ত ডিসিশন দেশ কিভাবে পরিচালনা করব আমি এদের কথাই মনে করেন শুনে প্রতিটি স্টেপ নিতে চাই। তো নেন, এটার দায়ভার এখন কে নিবে? আপনার এখন যে আমেরিকা যে স্যাংশন মেরা দিল, এটার দায়ভার কে নিবে? কে নিবে? কে? অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস নিবে? হ্যাঁ, এটা তো তাকেই নিতে হবে, এবং নিবে এই ওয়ার্কার, সেনাপ্রধান ওয়ার্কার। আপনি আসলে এখন পর্যন্ত যথেষ্ট সম্মান রেখে কথা বলতেছি জনাব ওয়ার্কার। আপনি বা এই অন্তর্বর্তীকালের সরকার মিলে দেশটা যে কোথায় নিয়ে গেলেন, অন্তত এই অন্তর্বর্তীকালের সরকার যাই কিছু করুক না করুক, অন্তত আপনি কিন্তু পারতেন দেশে যে অরাজকতা সৃষ্টি মনে করেন হয়েছে, আওয়ামী লীগের উপরে অত্যাচার, বিশেষভাবে এই ধানমন্ডি 32 নাম্বার ভাঙাটা যে কত বড় ক্ষতি, আমার মনে হয় একদিকটা ভালোই হয়েছে।
এই যে তাহলে এই স্যাংশনটা আসতো না যদি না ভাঙতো। এটা ভাঙার কারণে কি স্যাংশনটা তাহলে চলেই আসলো। আমি কিন্তু বলছিলাম যে শেখ মুজিবুর রহমানের ভাষণটা কিন্তু আমি শুনাইছিলাম, শুনাইছি না, যে যখন নাকি বাংলাদেশে স্বাধীন হয়, পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করে, তখন কিন্তু শেখ মুজিবুর রহমান কিন্তু আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া, যে আপনার যে বা আদার্স যেগুলো আপনার দেশগুলো ছিল সবাইকে কি ধন্যবাদ জানায়। আর এই আপনার এই কি বলে এই ইন্ডিয়া কিন্তু আমেরিকা কিন্তু আপনার ই করে, রিকোয়েস্ট করে, এবং আমেরিকা পাকিস্তান থেকে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উদ্ধার করে নিয়ে আসে, সাথে রাশিয়াও ছিল। কি বলছিলাম না? যাই হোক, এখন যে স্যাংশনটা আসলো এটার দায়ভার কে নিবে? এখন বাংলাদেশে আর্থিক দিয়ে কেউ মনে করেন মানে অর্থ দিয়ে কেউ মনে করেন সহায়তা করবে না, কিংবা বাংলাদেশে যদি বহির্বিশ্বের একটা আক্রমণ হয় কোনো দেশ এগিয়ে আসবে না, কারণ মানবাধিকার লঙ্ঘন করছে এই বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সরকার। খাও এলা ঠেলা খাও, খাও ঠেলা খাও, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করবো, আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিব না। এখন তোর কোন বাপেই করবো ক? এখন তো এমনি কইতে হয়, এখন তো এমনি কইতে হয়। আরে ভাই, আমি প্রচন্ড রাগে আছি, প্রচন্ড রাগে আছি, এটার পিছনে যথেষ্ট কারণ আছে ভাই। স্যাংশন খাইছে এতে আমি মোটেও খুশি না, কিন্তু এখন যদি বহির্বিশ্বে থেকে একটা আক্রমণ ঘটে, ধরেন এক্সাম্পল পাকিস্তানি যদি এখন আক্রমণ করে, তাহলে কোনো দেশ এগিয়ে আসতে পারবে না, কারণ আপনার মানবাধিকার লঙ্ঘন করছে, জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা দিয়ে দিছে, জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা দিয়ে দিছে যে বাংলাদেশকে কোনোভাবে যে কোনো সিচুয়েশনে আপনার ই করা যাবে না, এই সহযোগিতা করা যাবে না, এবং শান্তি রক্ষা যে মিশন আছে সেই মিশন থেকেও নিষেধাজ্ঞা এই বাংলাদেশ সেনাবাহিনী। এখন এটা দায়ভার কে নিবে? এখন আসুন সর্বশেষ কথা, সেটি হচ্ছে জাতিসংঘ কি বলল। জাতিসংঘ থেকে স্পষ্ট ভাষায় বলে দিছে, বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের যে পরিমাণ নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপরে অত্যাচার, মব জাস্টিস, দখলবাজিতা, আপনার কি বলে পুলিশ গণহত্যা, থানা লুটপাট, এদের
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখলে আরও স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন দর্শক।
যেখানে আওয়ামী লীগের কোটি কোটি জনগণের সমর্থকের করা একটা দল, এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে কিভাবে নিষেধাজ্ঞা করে দেয়, কিংবা এদেরকে গণহত্যা, মব জাস্টিস করে, মব ক্লিন করে, এটাকে কিভাবে এই ডক্টর ইউনূস মানে পুরাপুরি পাশ কাটিয়ে যায়, কিংবা আমাদের বাংলাদেশের যে আস্থার বাহিনী, সোনার বাহিনী, সেনা প্রধান কিংবা সেনাবাহিনী, তার ভূমিকাটা আসলে কি ছিল, তার ভূমিকাটা আসলে কি ছিল, কি করছে তারা, এটার কি এখন কবর থেকে প্রতিটা লাশ উঠাইবো, উঠাইয়া কি ময়না তদন্ত করতে হবে, এবং ময়না তদন্তের পরে যে রিপোর্টটা জাতিসংঘকে দিতে হবে, জাতিসংঘ দেখবে, দেখার পরে কি তারপর রায় আসবে যে স্যাংশন উঠাবে কিনা।
স্যাংশন উঠাবি কিনা? বারবার বলছি, বারবার বলছি যে অন্তর্বর্তীকালে সরকার যা শুরু করছে, জাতিসংঘ থেকে অতি দ্রুত বাম্বু একটা আসতাছে। কি বাম্বু একটা আসতেছে? তো ভাই, এটাও আমি কখনো কল্পনা করি নাই যে এত দ্রুত মনে করেন আপনার বাম্বুটা মনে করেন দিয়ে দিব জাতিসংঘ, এত দ্রুত দিয়ে দিব। এখন এই ঠেলা কে সামলাবে? কে সামলাবে? পাকিস্তান যদি এখন বাংলাদেশের উপরে পুনরায় সেই 1971 সালের যদি আপনার বদলা নিতে চায়, এই হামলা যদি করে, কোন দেশ এগিয়ে আসবে? পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া তো আসতে পারবে না। কারণ একটা দেশ তো হলো একটা দেশ না রে ভাই, একটা দেশ তো একটা গ্রাম না। একটা দেশ মানে কি? পৃথিবীর বুকে যত কটা দেশ আছে, সমস্ত বা সব কয়টা দেশের সাথে আপনার কি বন্ধুত্ব সম্পর্ক রাখতে হয়। কারণ এটা একটা দেশ, বুঝতে হবে। আপনাকে দেশ চালাতে হলে সবার সাথে সমান অধিকারে ভালো একটা পরিবেশ, আপনার ভালো একটা সম্পর্ক রাখা দরকার। না, অন্তর্বর্তীকালে সরকার সে সম্পর্ক রাখবে না, তিনি শুধু সম্পর্ক রাখবে পাকিস্তানের সাথে, আর ইন্ডিয়াকে দুশ্মন বানাই দিব। হ্যাঁ, ইন্ডিয়াকে দুশ্মন বানাই দিব। তো বানাও আরো দুশ্মন বানাও, এখন আরো দুশ্মন বানাও। এখন যে বাংলাদেশের মানুষ না খায় মরবো, সাধারণ মানুষের চিন্তা ভাবনা করছো তোমরা? সাধারণ মানুষ এখন কি খাইবো? বাংলাদেশে একেতে মনে করেন দ্রব্যমূল্যের দাম, কিংবা আপনার কি বলে পেঁয়াজ, তারপর আপনার চালের যে দাম, এখন তো মানুষ আরো না খাই মরে যাবো রে ভাই। যখন নাকি আপনি বহির্বিশ্বে থেকে কোনো কিছু আনতে পারবেন না, কিংবা কেউ কোনো সহায়তা করবেন না, তখন আপনি কি করবেন? আমাদের বাংলাদেশের ক্ষমতা আছে চলার মতো? আছে ক্ষমতা? আরে ভাই, আমরা দেশটা গরিব একটা দেশ। এই গরিব একটা দেশের ভিতরে জঙ্গিবাদীদের কথায় আপনারা দেশটা যে কতটুকু রসাতলে নিলেন, কিংবা বিশেষভাবে এই আপনার জাতিসংঘ থেকে কিংবা এই মানবাধিকার লঙ্ঘনের কারণে কি যে একটা স্যাংশন আপনারা।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।